আচ্ছা বল্টু, শুনলাম তুমি নাকি একটা কবিতা লিখেছো।
জি স্যার।
আচ্ছা, তাহলে ক্লাসরুমে সবাইকে শুনিয়ে দাও তো কবিতাটা।
মেঘলা আকাশে শান্ত বাতাসে ঘরে বসে না মন, কেউ বোঝে না এখন যে আমার বউয়ের প্রয়োজন।
আচ্ছা বল্টু, তুমি বাংলাদেশের বেকারত্ব সম্পর্কে কিছু বলো তো দেখি।
কি আর বলবো স্যার বাংলাদেশের বেকারত্ব সম্পর্কে। আমরা চারজন যদি লড্ডু খেলতে বসি তাহলে আরো চারজন এসে বলে কানা মার কানা কানা। স্যার আমার একটা প্রশ্ন ছিল।
তোর আবার কি প্রশ্ন রে, বলতো দেখি।
স্যার মহাপুরুষরা বলে গেছে বউয়ের যত্ন নেও, এখন কার বউকে যত্ন নেব সেটাই তো ভেবে পাচ্ছি না।
কি রে বল্টু, তুই মন খারাপ করে এখানে দাঁড়িয়ে আছিস কেন? আমার সাথে আয়, বয় এখানে।
না রে বন্ধু, বওয়ার সময় নাই।
কেন, কি হয়েছে তোর আবার?
আমার তেমন কিছু হয় নাই, তবে স্যারে আজকে বলেছেন অতীতকে ভুলে যাও, বর্তমান নিয়ে থাকো।
এখানে তোর আবার মন খারাপ করার কি আছে, অতীতকে ভুলে যা।
আরে বোকা, এখানে তো আমার মন খারাপের বিষয়। আমি স্যারের কাছে 50টা টাকা পাই, এখন যে স্যারে বলে টাকাটা ভুলে যেতে।
বল্টু, তুমি কিন্তু খুব দুষ্ট হয়ে গিয়েছো। আমি দেখলাম গতকাল তুমি একটা মেয়েকে থাপ্পড় মেরেছো, কেন?
আমার কি দোষ স্যার? ও আমাকে একটা থাপ্পড় মেরে বলল মানুষ তাকে থাপ্পড় মারে যাকে সবচেয়ে বেশি ভালোবাসে, তাই আমি ওকে গয়না গয়না চারটে থাপ্পড় মারছি।
কিরে বল্টু, তোর নামে তো অনেক অভিযোগ আসছে আমার কাছে, তুই ক্লাস নেওয়ার সময় কথা বলিস কেন?
আমার কোনো দোষ নাই, সব দোষ ওই স্যারের। আমি কথা বলার সময় উনি ক্লাস নেন কেন?
বল্টু, আমি তোমার ক্লাসের হেডমাস্টার, বলতো গেছে কাল যদি আমি মারা যাই তাহলে এটাকে কোন কাল বলা হবে?
স্যার এটা তো খুবই সহজ স্যার, এটা হবে ইন্তিকাল।
বল্টু, তুমি কাকে সবচেয়ে বেশি ঘৃণা করো?
আমি শুধু একজনকে ঘৃণা করি, সে হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
কেন, তুমি তাকে ঘৃণা করো কেন? তিনি তো একজন মহান মানুষ ছিলেন।
কে বলেছে উনি ভালো মানুষ ছিলেন, মহান মানুষ ছিলেন? উনি যদি বাল্য বিবাহ বন্ধ না করতেন তাহলে এতদিনে আমার 4-5টা বাচ্চা হয়ে যেত।
বলতো বল্টু, বক এক পা উঠিয়ে ঘুমায় কেন?
কারণ স্যার ও তো আরেক পা উঠাইলে পড়েই যাইব।